আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ মজাদার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সো কাইন্ডলি পুরোটা ভিডিও দেখবেন। এখানে কুমড়ো ফুল নেওয়া হয়েছে। এই ফুলগুলো আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, এটাই আজকে রেসিপি করব এটা দিয়ে। সো কুমড়ো ফুলটাকে আগে কেটে নেওয়া হচ্ছে। এই কুমড়ো ফুলটাকে কাটা হয়ে গেছে। এখন এটাতে সব মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, সাথে ধনেপাতা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে। আর কোনো মশলা দেওয়া হবে না। এখন ভালো করে পুরোটাকে মিক্স করে নিতে হবে। এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন এটাতে ডিম অ্যাড করব। সো আমি 6টা ডিম নিয়েছি এখানে অ্যাড করার জন্য। ভালো করে এটাকে হুইস্ক করে নিতে হবে। অল্প একটু কর্নস্টার্চ দেওয়া হয়েছে। ভালো করে মিক্স করে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়েছি আর অল্প করে একটু তেল দিতে হবে। এখন মিক্সচারটাকে নিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। সো এই মিক্সচারটা দিয়ে অনেকগুলো বানানো যাবে এই ডিমের রোল। এটা হচ্ছে কুমড়ো ফুল আর ডিমের পাটিসাপটা রোল। এটাকে আমি দুইবার ফোল্ড করে নিব, ঠিক এইভাবে করে। দুই সাইডটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটা ভাজা হয়েছে, এখন এটাকে তুলে নিচ্ছি। এই প্যানে আর তেল দেওয়া হয়নি, এটার মধ্যেই আমি আবার মিক্সচারটাকে দিয়ে দিচ্ছি।
যখন নিচের সাইডটা ভাজা হবে, তখন এটাকে এভাবে করে ফোল্ড করে নিব। সো ডাবল ফোল্ড করতে হবে। এখানে আরেকটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। ঠিক এইভাবে করে কুমড়ো ফুল আর ডিম দিয়ে এভাবে পাটিসাপটার একটা রোল করতে হবে। রোলগুলো বানানো হয়ে গেছে। সো টোটালি 6টা ডিম দিয়ে আমরা এখানে 5টা রোল বানিয়েছি। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা খেতেও অনেক মজা লাগবে। এখানে প্যান বসিয়েছি, এটাতে একটু তেল দিয়ে দিচ্ছি। সাথে এখানে এলাচ, তেজপাতা, দারচিনি দেওয়া হয়েছে, সাথে জিরা। ডিমে জিরাটা একটু বেশি লাগে, তাই এখানে জিরা ইউজ করেছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এটাকে দিয়ে দিব এখন। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিতে হবে অ্যান্ড এটাকে সফট করতে হবে। এটাতে লবণ দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা অনেক তাড়াতাড়ি সফট হয়ে যায়। দেওয়া হয়েছে আদা রসুনের পেস্ট, একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এটাতে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, সাথে জিরে গুঁড়ো। ভালো করে মশলাটাকে মিক্স করে নিব। অ্যান্ড সিন্স এটাতে অলরেডি লবণটা আগে দিয়েছিলাম, এখন লবণ আর দিব না।
অল্প একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে একটু কালারের জন্য। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, এটাতে এখন পানি অ্যাড করব, কারণ আমরা এটাকে ঝোল ঝোল করব, সো এটাতে পানি অ্যাড করেছি। পানিটা যখন এভাবে বয়েল হবে তখন এটাতে কুমড়ো ফুল আর ডিমের রোলটাকে দিয়ে দিচ্ছি। তো ডিমগুলোকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যেন ঝোলটা ভেতরে যায়। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ভালো করে একটু নেড়ে নিতে হবে। অ্যান্ড সিন্স আমাদের ডিমটা অলরেডি কুক করা, এটা এত সময় লাগবে না রান্না করতে। ঢাকনাটাকে তুলে নিলাম আর দেখুন এই রোলটা কতটুকু ফুলেছে। এখন এটাতে দেওয়া হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। লাইক I mentioned before, ডিমে জিরাটা একটু বেশি দরকার হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু কম পড়েছিল। সো এখন ভালো করে মশলাটাকে মিক্স করে এটাকে উল্টিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা রোল এভাবে করে উল্টিয়ে দেওয়া হচ্ছে। আমাদের রান্না কিন্তু অলমোস্ট ফিনিশড। রান্নাটা হয়ে গেছে।
মাশাআল্লাহ, কুমড়ো ফুল আর ডিম দিয়ে পাটিসাপটা ঝোল করেছি। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। অ্যান্ড আপনারা যদি একটু টক খেতে চান তাহলে অবশ্যই এটাতে একটু লাইম জুস ইউজ করবেন, বাট আদার দ্যান that এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, না হলে আপনারা অনেক মিস করবেন এটাকে। সো রান্নাটা শেষ করার পরে আমি মাকে নিয়ে বের হয়েছি। মার ডাক্তার ছিল। আজ বাহিরে অনেক গরম ছিল, এই গরমের মধ্যেও ডাক্তারের কাছে যেতে হয়েছে কারণ অনেক দরকারি ছিল। গরমের তাপে আমার ফোন দুইবার বন্ধ হয়ে গিয়েছিল। সো ডাক্তার অফিসে চলে এসেছি। এটা নতুন একটা ডাক্তারের কাছে এসেছি। আমাদেরকে বলল ওয়েট করতে, সো সাইন ইন করে ওয়েট করছি। অনেকগুলো পেপার ওয়ার্কস ছিল, সেটা ফিল আপ করার পরে ডাক্তার দেখবে বলেছে। তো আমাদের টার্ন হয়েছে, সো মাকে নিয়ে ডাক্তার অফিসে ঢুকেছি। সো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর একটু ওয়েট করতে হবে until we get all the papers. ওষুধও দিয়ে দিয়েছে, এখন আবার চলে যাচ্ছি বাড়িতে। আশেপাশে কিছুই ছিল না, এখানে সব হসপিটাল অ্যান্ড বড় বড় দোকান ছিল, দেখার মতো কিছুই ছিল না। সাবওয়েতে ঢুকেছি, সাবওয়েতে এত বাজে অবস্থা ছিল, it was so hot, কিন্তু অনেক খালি ছিল এই সাবওয়েটা। তো মাকে একটা ড্রিঙ্ক কিনে দিলাম কারণ অনেক থার্স্টি ছিল। ট্রেনের অপেক্ষা করছি, সো ট্রেনটা আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। এখন আবার ট্রেন থেকে নেমে আমাদের বাস ধরতে হবে। এসকেলেটর দিয়ে উপরে যাচ্ছি কারণ মার পায়ে অনেক ব্যথা, হেঁটে যেতে পারবে না। এখানে সাবওয়েতে অনেক সুবিধার জিনিস আছে, so it was a good thing. So আমরা বাসও পেয়ে গেছি, বাড়িতে চলে যাচ্ছি। বাস এখন আগের জায়গায় আর থামে না, সো বাস থেকে নেমে একটু বাজার করে এখন চলে যাচ্ছি বাড়িতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।